আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব একদম সহজ রেসিপিতে অনেক বেশি জুসি আর লোভনীয় আমড়ার আচার বানিয়ে। এই আচারটা কোনো রকম কেমিক্যাল এবং ভিনেগার ছাড়াই বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন রুম টেম্পারেচারে রেখেই। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক। আচার বানানোর জন্য আমি এখানে প্রায় 1.5 কেজির মতো আমড়া ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটা সবজি কাটা পিলারের সাহায্যে খোসাগুলো পিল করে নিচ্ছি বা খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে নেওয়ার পর আবারও আমড়াগুলো খুব ভালো মতো পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ আমড়াগুলোর খোসা ছাড়ানোর পর আমড়া থেকে প্রচুর পরিমাণে কষ ছেড়ে দেয়। তাই আমড়াগুলো ভালো মতো ধুয়ে নিলে পরবর্তীতে কাটতে সুবিধা হবে। ভালো মতো ধুয়ে নেওয়ার পর আমড়াগুলো একটুখানি মোটা করে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি। আপনি আপনার সুবিধা মতো যে কোনো কিছু দিয়ে এরকম ফালি ফালি করে কেটে নিতে পারেন। সবগুলো আমরা এভাবে করে কেটে নেওয়ার পর এবার আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য নিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ মৌরি বা মিষ্টি জিরা, 1 চা চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ মেথি, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ, হাফ চা চামচ রাঁধুনি, 1 চা চামচ জিরা, 1 চা চামচ সরিষা, 2টা তেজপাতা টুকরো করে কেটে নেওয়া, আর দিচ্ছি 5টা শুকনো মরিচ। এখন মশলাগুলোকে হালকা আঁচে ঢেলে মুচমুচে করে আধো ভাঙা করে গুঁড়ো করে নিব। এবার এই একই প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এর মধ্যে দিচ্ছি 3টা শুকনো মরিচ আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন। একটুখানি নেড়ে চেড়ে নিয়ে দিচ্ছি কিছু রসুনের কোয়া। রসুনের কোয়া আপনি চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন রসুনগুলো ভেজে একটুখানি সফট করে নিব। যখন এরকম একটুখানি সফট হয়ে গেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে নেওয়া আমড়াগুলো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিব কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে গেছে ওই পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 2 চা চামচ মরিচের গুঁড়া। এখানে মরিচটা আমি বেশি দিলাম কারণ একটু বেশি ঝাল ঝাল করে নিব, তাই আপনি আপনার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। মিনিট দুয়েক তেলের মধ্যে কষিয়ে নেওয়ার পর এবার দিচ্ছি 1 কাপ চিনি। এখন চুলার আঁচ লো আর মিডিয়ামের মাঝামাঝিতে রেখে নেড়ে চেড়ে জাল করে যেতে হবে চিনিটা আঠালো হয়ে আসা পর্যন্ত। যখন চিনিটা এরকম আঠালো হয়ে আসবে আর আমড়াগুলোও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে যে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছিলাম ওইখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ। মশলাটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিয়েই চুলা থেকে নামিয়ে নিতে হবে, তা না হলে মশলার স্মেলটা নষ্ট হয়ে যাবে। যেহেতু এই আচারটাতে কোনো রকম পানি ব্যবহার করা হয়নি, তাই এখানে কোনো রকম কেমিক্যাল বা ভিনেগার দেওয়ার প্রয়োজন হবে না। এখানে প্রিজার্ভেশনের কাজটা তেল করবে। এখানে একটা টিপস শেয়ার করছি, আচারটা চুলা থেকে নামানো মাত্রই অন্য একটা পাত্রে ঢেলে যত তাড়াতাড়ি সম্ভব আচারটা ঠান্ডা করে নিতে হবে, তাহলে আচারটা ভালো থাকবে।
এবার ঠান্ডা ঠান্ডা আচারটা পরিবেশন করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা জুসি আর লোভনীয় হয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। এবার আচারটা সংরক্ষণের জন্য একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, সেটা হলো আচারটা কাচের জারে খুব ভালো মতো চেপে চেপে ভরে নিতে হবে। তারপর উপরটা খুব ভালো মতো সমান করে নিয়ে উপরে কাঁচা সরিষার তেলটাই এমনভাবে দিতে হবে যেন আচারগুলো ডুবে আছে। এভাবে আচারটা সংরক্ষণ করে রুম টেম্পারেচারে রেখেই বছর জুড়ে খেতে পারবেন। সেই সাথে রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিতে যেন ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।